প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটি নির্বাচন করা হয়েছে খনিজ সম্পদ ও জীবাশ্ম এই অধ্যায় থেকে। এই অধ্যায়ে দিনাজপুর বোর্ডে আসা দুই হাজার চব্বিশ সালের একটি প্রশ্ন আজকে আমরা সমাধান করে দেখাবো। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওর সঙ্গেই থাকবে। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করতেছি আজকের ভিডিওটি। এখানে প্রথমে উদ্দীপকের যে যৌগটি রয়েছে সেটি হচ্ছে C N H two N plus two, মানে এটি একটি অ্যালকেন এর সাধারণ সংকেত। এবং দুই নম্বরে রয়েছে C N H two N, এটি অ্যালকিন এর সাধারণ সংকেত। আর এখানে এন সমান সমান রয়েছে দুই, তার মানে আমাদের প্রথম যে যৌগটি রয়েছে এই যৌগটি হচ্ছে একটি ইথেন এবং দ্বিতীয় যে যৌগটি রয়েছে এটি হচ্ছে একটা ইথিন। তো আমরা এখন ক নাম্বার এর সমাধান করব। ক নাম্বারের সমাধানে ক নাম্বার প্রশ্নটি বলা হয়েছে কণা কণার গতিতত্ত্ব কাকে বলে। তো এটি একটি মুখস্থ বেশ প্রশ্ন, তারপর আমি একটু বলে দিচ্ছি যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়। আন্তঃকণার আকর্ষণ শক্তি ও কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থার ব্যাখ্যা করার তথ্যকেই কণার গতি তত্ত্ব বলে। তো এটা বোঝানোর মতো তেমন কিছু নেই, আসলে একটু মুখস্থ করার বিষয়। আর খ নাম্বারটি রয়েছে ফসফোনিয়াম আয়ন একটি যৌগমূলক, এটি ব্যাখ্যা করো। তো আমরা যদি যৌগমূলকের সংজ্ঞার দিকে লক্ষ্য করি তাহলে যৌগমূলকের সংজ্ঞায় বলা ছিল যে যদি একাধিক পরমাণুর সমন্বয়ে কোনো একটি যৌগ গঠিত হয় এবং সেই যৌগটি একটি পরমাণুর ন্যায় আচরণ করে তবে তাকে আমরা যৌগমূলক বলবো। তো এখানে যে যৌগটি রয়েছে মানে ফসফোনিয়াম যেটি রয়েছে এটি দেখা যাচ্ছে যে ফসফরাস এবং চারটি হাইড্রোজেনের সমন্বয়ে যুক্ত হয়ে একটি মাত্র পরমাণু ন্যায় আচরণ করে, যার কারণে এটিকে আমরা একটি যৌগমূলক বলতে পারি। তো এখানে আরেকটু বিস্তারিতভাবে বলে দেওয়া আছে, যদি কোনো আমরা একটা বিক্রিয়া করাই এটাকে দিয়ে ফসফোনিয়াম ক্লোরাইডের সঙ্গে যদি পানির বিক্রিয়া করাই তাহলে এখানে ফসফোনিয়াম মূলকটি ও এইচ এর সঙ্গে বিক্রিয়া করে ফসফোনিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করবে এবং এইচসিএল যুক্ত করবে, যেখানে দেখা যাচ্ছে যে ফসফোনিয়াম আয়নটি একটি মাত্র পরমাণু নিয়ে আচরণ করে, যার কারণে এটিকে আমরা যৌগমূলক বলতে পারি। আশা করি খ নাম্বার প্রশ্নটির উত্তর তোমরা সহজেই বুঝতে পেরেছ। আর আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, একটু উপকৃত হও, তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারো, কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো যে আরও কোন কোন অধ্যায়ের ভিডিও তোমরা চাচ্ছ। এসে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে আর একটি লাইক বাটন ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে। তো এখন গ নাম্বার প্রশ্নটির জন্য আমি সলভে চলে যাব। তো গ নাম্বার প্রশ্নটি রয়েছে এক ও দুই যৌগের মধ্যে কোনটি অসম্পৃক্ত, বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। তো আমরা যদি উদ্দীপকটি দেখি তাহলে এখান থেকে সহজেই আমরা বুঝতে পারতেছি যে দুই নাম্বার যে যৌগটি রয়েছে C N H two N, এটি একটি অসম্পৃক্ত যৌগ। তো এটি আমরা এখন বিক্রিয়া সহ ব্যাখ্যা করব। তো এই এই প্রশ্নটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক বোর্ড প্রশ্নে এটা এসেছে। বিগত বোর্ড প্রশ্নগুলো যদি তোমরা একটু ভালো করে দেখো তাহলে এটা বারবার আসে, যার কারণে এটি খুব মনোযোগের সহিত দেখ আমি তোমাদের বলবো যে একটু খুবই মনোযোগের সহিত এটা বোঝার চেষ্টা করো। আর যদি একবার না বুঝো তাহলে অবশ্যই বারবার দেখে এটি বুঝে নিবে। তো এটি আমি শুরু করতেছি। দেখো, এক ও দুই নং যৌগদ্বয়ের মধ্যে একটি হচ্ছে ইথেন আর একটি হচ্ছে ইথিন। তো ইথিন মানে দুই নম্বর যৌগটি অবশ্যই অসম্পৃক্ত যৌগ। এটি আমরা দুটো পরীক্ষার মাধ্যমে ব্যাখ্যা করে দেখাবো। একটি হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, এটি হচ্ছে নিষ্ক্রিয় দ্রাবক কার্বন টেট্রাক্লোরাইড এর উপস্থিতিতে ইথেন ও ব্রোমিনের যৌথ বিক্রিয়ায় বর্ণহীন ওয়ান টু ডাইব্রোমো ইথেন উৎপন্ন হবে। ওয়ান টু ডাইব্রোমো ইথেন উৎপন্ন হবে। এখানে যেমন দেখি একটা ইথিন যৌগ, তার সঙ্গে একটা লাল বর্ণের ব্রোমিন যৌগ আমরা কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে বিক্রিয়া করালে এখানে তৈরি হচ্ছে ওয়ান টু ডাইব্রোমো ইথেন। তার সঙ্গে ব্রোমিনের যে লাল বর্ণটি ছিল সেটি বিলুপ্ত হয়ে যাবে, কারণ উৎপাদে আমাদের কোনো ব্রোমিন অণু বা পরমাণু নেই, যেটি এই অসম্পৃক্ত বন্ধনের দ্বিবন্ধন ভেঙে যে দুই পাশে দুটো ব্রোমিন যুক্ত হয়ে গিয়েছে, যার কারণে ব্রোমিন পরমাণু না থাকার কারণে এখানে ব্রোমিনের যে লাল বর্ণ ছিল সেটি বর্ণহীন হয়ে যাবে। আর এই বর্ণহীন হয়ে যাওয়ার মধ্য দিয়েই আমরা বুঝতে পারবো যে এখানে ব্রোমিন বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে, যার কারণে এটি একটি অসম্পৃক্ত যৌগ ছিল, কারণ ব্রোমিন কোনো সম্পৃক্ত যৌগের সঙ্গে বিক্রিয়া করবে না। এর নাম হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। তো আশা করি অবশ্যই এটি বুঝতে পেরেছো। এবং এর পরে যে পরীক্ষাটি রয়েছে এটা হচ্ছে বেয়ারা পরীক্ষা। ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গনেট এর লঘু দ্রবণ দ্বারা ইথিন জারিত হয়ে ইথিলিন গ্লাইকলে পরিণত হয়, ফলে পটাশিয়াম পারম্যাঙ্গনেট দ্রবণে গোলাপি বর্ণ দূরীভূত হয়ে যায়। তো এখানে যদি আমরা বিক্রিয়াটি লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে যে একটা ইথিন, তার সঙ্গে পানি, তার সঙ্গে একটি জাইমান অক্সিজেন। তো এখানে যে পটাশিয়াম হাইড্রোক্সাইড এবং পটাশিয়াম পারম্যাঙ্গনেট, এদের কাজই হচ্ছে এক এক অণু জাইমান অক্সিজেন তৈরি করা। আর এই জাইমান অক্সিজেন মূলত যে কাজটি করবে সেটি হচ্ছে এই পানির সঙ্গে বিক্রিয়া করে দুটি ওএইচ আয়ন তৈরি করবে। এই দুটি ওএইচ আয়ন জাইমান অক্সিজেন তৈরি করবে, যার আবার এই জাইমান অক্সিজেনের কারণে দুটি ওএইচ আয়ন তৈরি হওয়ার ফলে এইখান থেকে যে দ্বিবন্ধনটি রয়েছে এই দ্বিবন্ধনটি ভেঙে যাবে, ভেঙে দুটি কার্বনের দুটি হাত মুক্ত হবে, যার প্রত্যেকটি হাতে একটি করে এই ওএইচ আয়ন যুক্ত হবে। যুক্ত হওয়ার ফলে আমাদের এখানে ইথিলিন গ্লাইকল, এই দেখো এই যে এইখানে একটি ওএইচ যুক্ত হয়েছে আর এখানে একটি ওএইচ যুক্ত হয়েছে, যার কারণে ইথিলিন গ্লাইকল বর্ণহীন হয়ে যাবে। এখানে পটাশিয়াম পারম্যাঙ্গনেটের যে গোলাপি বর্ণটি ছিল এই বর্ণটি অবশ্যই বিলুপ্ত হয়ে যাবে। আর এটি বিলুপ্ত হয়ে যাওয়ার মাধ্যমেই আমরা বুঝতে পারবো যে এখানে এই বিক্রিয়াটি অসম্পৃক্ত যৌগ ছিল। তো এই দুটি পরীক্ষার মাধ্যমে আমরা খুব সহজেই প্রমাণ করতে পারি যে দুই নাম্বার যৌগটি একটি অসম্পৃক্ত যৌগ ছিল, কারণ ইথেন বা সম্পৃক্ত যৌগ এ ধরনের বিক্রিয়া অংশগ্রহণ করে না, একমাত্র অসম্পৃক্ত যৌগগুলোই এ ধরনের বিক্রিয়া অংশগ্রহণ করে। তার মানে দুটো বিক্রিয়ককে, দুটো উপাদানকে যদি আমরা এই সমস্ত মানে ব্রোমিন দ্রবণ এবং পটাশিয়াম ডাইক্রোমেটের সঙ্গে বিক্রিয়া করাই, তাহলে এক নাম্বার যে যৌগটি ছিল সে যৌগটি কখনোই বিক্রিয়া করবে না, আর দুই নাম্বার যৌগ যেটা সেটা বিক্রিয়া করবে। এর মাধ্যমে আমরা প্রমাণ করতে পারি যে দুই নাম্বার যৌগটি ছিল একটি অসম্পৃক্ত যৌগ। এখন আমরা সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, মানে ঘ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা আলোচনা করব, যার জন্য আমরা একটু উদ্দীপকটা আরেকবার দেখি। যে এখানে বলা হয়েছে যে দুই নং বিক্রিয়ক হতে বা দুই নং যৌগ হতে ফ্যাটি অ্যাসিড প্রস্তুত করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। হ্যাঁ, দুই নং যৌগটি ইথিন ছিল, ইথিন থেকে ফ্যাটি অ্যাসিড প্রস্তুত করা সম্ভব কিনা সেটা আমরা এখন একটু দেখার চেষ্টা করব। তো ইথিন থেকে ফ্যাটি অ্যাসিড তৈরি করা সম্ভব, আর ফ্যাটি অ্যাসিডের সংকেত হচ্ছে এই যে এটা, মানে C H C double O H থাকবে, কার্যকরী মূলকটি হবে সি ডবল এইচ, এবং নিচে এটি আমরা ব্যাখ্যা করে দেখানোর চেষ্টা করি। তো ইথিন থেকে ইথানোয়িক অ্যাসিড প্রস্তুতি, তো হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে ইথিনকে হাইড্রোজেন ব্রোমাইডের সাথে বিক্রিয়া করালে ইথাইল ব্রোমাইড উৎপন্ন হবে, আর এই ইথাইল ব্রোমাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করালে ইথানল এ পরিণত হবে, আর উৎপন্ন ইথানলকে শক্তিশালী জারক K two C R two O seven এবং সালফিউরিক অ্যাসিড এর সাহায্যে যদি আমরা দুইবার জারিত করি, প্রথমবার জারিত করলে অ্যালডিহাইড এবং পরের বার জারিত করলে ইথানোয়িক অ্যাসিডে পরিণত হবে। এই বিক্রিয়াটি অনেকবার পরীক্ষায় এসেছে, যার কারণে এর আগেও একটি ভিডিওতে আমি বিস্তারিত এবং খুব সহজভাবে আলোচনা করেছিলাম। যারা ওই ভিডিওটি দেখেছো তাদের জন্য এই ভিডিওটি বুঝতে খুবই সহজ হবে, আর যারা দেখোনি তারা আমার প্লেলিস্ট থেকে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। তো এখানে আমরা বিক্রিয়া যদি আমরা প্রথমেই শুরু করি, তাহলে প্রথমে বিক্রিয়া থাকছে ইথিন, ইথিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইড, তার সঙ্গে এই যে পারঅক্সাইডের উপস্থিতিতে এখানে ইথাইল ব্রোমাইড তৈরি হবে, এবং এই ইথাইল ব্রোমাইডকে যদি আমরা আবার বিক্রিয়ক হিসাবে নিয়ে আসি, তার সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ দিই, তাহলে জলীয় দ্রবণ দিলে এখানে ইথানল এ পরিণত হবে এবং হাইড্রোজেন সোডিয়াম ব্রোমাইড পরিণত হবে। তো এখানে যদি ইথানল না দিয়ে অন্য কিছু দেওয়া হয়, মানে অ্যালকোহলিক দেওয়া হয়, তাহলে কিন্তু এখানে আবার ইথানল তৈরি না হয়ে আবার এইখান থেকে এইটা তৈরি হয়ে যাবে। তো এটা যেহেতু এই প্রশ্ন সমাধানের বিষয় নয়, তাই আলোচনা করতেছি না। তো এখানে অবশ্যই মনে রাখবে যে যেখানে দেখিবেন জল সেখানে তৈরি হবে অ্যালকোহল। এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ হওয়ার কারণে এখানে ইথানল তৈরি হয়েছে এবং সোডিয়াম ব্রোমাইড তৈরি হয়েছে। তো এবার যদি আমরা এই ইথানলটিকে এই শক্তিশালী জারক পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের সাহায্যে বিক্রিয়া করি তাহলে এখানে ইথানল এবং পানি তৈরি হবে। তো মূলত এই ইথানলের ওএইচ এবং এইখান থেকে একটি হাইড্রোজেন বের হয়ে যে পানি উৎপন্ন করবে আর জায়মান অক্সিজেনটি এটার ভেতরে প্রবেশ করে যাবে, যার কারণে এখানে ইথানল তৈরি হবে। ইথানলকে যদি আমরা আরেকবার শক্তিশালী জারক K two C R two O seven মানে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের সাহায্যে বিক্রিয়া করি তাহলে ইথানোয়িক অ্যাসিড তৈরি হবে। তো এভাবেই মূলত ইথিন থেকে ফ্যাটি অ্যাসিড তৈরি করা সম্ভব। আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। যদি এই ভিডিওটি কোনো উপকারে তোমাদের আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে আমাকে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো এবং এর পরবর্তী তোমরা কোন অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ ভিডিও চাচ্ছ সেটা বিষয়ে আমাকে জানাতে পারো। তাহলে পরবর্তী ভিডিও তৈরি করতে তোমাদের তোমাদের জন্য পরবর্তী ভিডিও তৈরি করতে আমার খুবই সুবিধা হবে আর কি, বা হেল্পফুল হবে। তো আশা করি প্রত্যেকেই ভালো থাকবে। আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।